প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে ভিডিওতে স্বাগতম। আমরা আছি আজকে বান্দরবান মেঘলা পর্যটনে, ঝুলন্ত ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। আমাদের সদস্যরা সবাই আসতেছে। মেঘলা পর্যটনের যে আকর্ষণীয় জায়গাগুলো আমরা ঘুরবো, ঘুরে দেখাবো। তারপরে দিন চলে যাবো আমরা আরেকটি স্পটে, সেখানে
আমরা খুব এনজয় করতেছি আজকে। চাঁদের গাড়িতে আছি, চাঁদের গাড়ি চলছে চাঁদের দেশের মতো উঁচু উঁচু পাহাড়ে।
আমরা সবাই চাঁদের দেশের গাড়িতে
সবাই দাঁড়ান, দাঁড়ায় যান, সবাই দাঁড়ান। বুঝে যাবো।
ঘুরে দেওয়া যায়। আমরা এখন যৌথ খামার পার হয়ে
এখন যাচ্ছি আমরা মেঘলা পর্যটন। আমরা নীলাচল শেষ করলাম, নীলাচল শেষ করে এখন আমরা আছি মেঘলা পর্যটন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ট্যুরটা যেন সফল হয়, সুন্দর হয়।
What an accident! What a nice view! Sir, এই ভিউ গুলো
আবার রওনা দিলাম আমরা মেঘলা পর্যটনের উদ্দেশ্যে। আমাদের নীলাচল পর্যটন শেষ। এটা করতেছে মনে হয়।
বৌদ্ধ মন্দির।
বান্দরবানের প্রথম দিন, বান্দরবান প্রথম দিনের জন্য ট্যুর প্ল্যান করে নেবেন আগেই। আমরা প্রথম নীলাচল গিয়েছি, নীলাচল থেকে আমরা যাচ্ছি এখন মেঘলা পর্যটন। তারপর আমরা যাব রূপালী ঝর্ণা এবং প্রান্তিক লেক। আজকে প্রথম দিন আমাদের এই চারটা স্পটই দেখার। দ্বিতীয় দিন আমাদের আবার প্ল্যান আছে, সেটা আমরা আপনাদের জানাবো। তো যারা বান্দরবান যাবেন প্রথম দিনের জন্য আপনারা এই প্যাকেজটা চয়েস করতে পারেন, কারণ প্রথম দিন সকালে নেমে হোটেল নিয়ে ফ্রেশ হয়ে নাস্তা টাস্তা খেয়ে বেরোতে বেরোতে অনেক সময় লাগে, তাই দূরের যেই স্পটগুলো সেখানে যাওয়া কিন্তু সম্ভব হয় না। সেজন্য কাছাকাছি স্পটগুলো প্রথম দিন দেখে নেওয়াই ভালো। আর আমাদের বিস্তারিত তথ্য ডিসক্রিপশন বক্সে অবশ্যই থাকছে, সেখান থেকে বিস্তারিত তথ্য জানতে পারবেন।
আমরা চলে আসলাম মেঘলা পর্যটন। আজকে আমরা দেখাবো আপনাদের মেঘলা পর্যটনটা। এটাও খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশে। এখানে মেইন আকর্ষণ হচ্ছে ঝুলন্ত ব্রিজ, কেবল কার, খুব সুন্দর সুন্দর রাইডস আছে। যার জনপ্রতি টিকিট মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা।
এখানে লোকজন
লাগে না মনে হয় এমনি প্রবেশ। খুব সুন্দর ছিমছিম পরিবেশ, পোকার ডাকও কিছু শুনতে পাইতেছি। মানুষ কম এখন পর্যটন। আগামীকাল পরশু কিন্তু পর্যটক অনেক বেড়ে যাবে। বন্ধ নামাজের ঘর আছে, নামাজের ব্যবস্থা আছে এখানে। হুম,
মেঘলা
হ্যাঁ,
প্রথমে তো এরকম ছিল না,
মেঘলা স্বর্ণ মন্দির এগুলো দেখে গেছিলাম।
এটা ছিল নতুন কি করছে ভিতরে।
ওখানে একটা সাইনবোর্ড লক্ষ্য করলাম আমরা, I love bandarban. পাহাড়ের উপরে একেবারে চূড়ায়, দূর থেকে একটু দেখাই। অনেক ডাল দিয়ে নামতেছি, নামতে তো ভালোই লাগতেছে, ওঠার সময় বোঝা যাবে আসলে মজা কেমন। বিশাল ডাল, এই যে এখান থেকে দেখলে বুঝবেন কত ডাল। স্যার তাকান, নামতেছি আমরা মেঘলা পর্যটনে। অনেক উপর থেকে নিচের দিকে নামলাম। এখানে পায়ে হাঁটার অনেক জায়গা আছে। আমাদের সদস্য সবাই নামতেছে আস্তে আস্তে। আহ পাবেল স্যারের পায়ে একটু সমস্যার কারণে আসতে পারেনি, আর বাকি সবাই আমরা মোটামুটি আসছি।
বাদল স্যার আর ইকবাল স্যার ওনার যে ঢোকে নাই, চলে আসলাম।
হ্যাঁ, Badal sir, Iqbal sir missing, আসবো না তো। টিকিট কিভাবে জানবে এরা?
তাহলে এখন কি
ঠিক আছে, কতক্ষণ আপনার?
আরে ফাপড় দিয়ে ঢুকে যাবো না, বাদল স্যার আছে না।
না বড় টাইম নেই। এই যে স্যার, ঝুলন্ত ব্রিজ বান্দরবান।
এই সাইদা স্যার
না যাওয়া যাবো, যাওয়া যাবো না।
হ্যাঁ হ্যাঁ যাওয়া যাবে।
খুব সুন্দর লেক, লেকের পাড়ে নৌকা আছে, চাইলে নৌকা দিয়েও ঘুরতে পারবেন এসে। অনেকে নৌকা দিয়ে ঘুরতেছে। এ পাশে আছে নৌকা, ওই পাশে আরেকটা ঝুলন্ত ব্রিজ, দুইটা ঝুলন্ত ব্রিজ। তারপরে দিন চলে যাবো আমরা আরেকটি স্পটে, সেখানে আমরা দেখাবো আপনাদের নীলগিরি, এছাড়া প্রান্তিক লেক, যে জায়গাগুলো দেখার মতো আছে, দেবতাখুম, বগা লেক, সবগুলো আমরা ঘোরার চেষ্টা করবো, আপনাদের দেখাবো। এই ভিডিওর সাথে থাকবেন, সকল ভিডিও আপনারা দেখতে পাবেন। কেবল কার দিয়ে চলতেছে, এই যে কেবল কার, আপনারা আসলে এই রাইডটা উপভোগ করতে পারেন, খুব সুন্দর একটি রাইড। কেবল কার উঠতে চাইলে ব্রিজটা পার হতে হবে, ব্রিজটা পার হয়ে এদিকে আসতে হবে। আমাদের বাকি সদস্যরা এক এক করে আসতেছে সবাই। হম শরীফ সাহেব এসে হাজির হয়েছে, বাকিরা ওইখানে ছবি তুলতেছে।
মেঘলা পর্যটনের সবচেয়ে আকর্ষণীয় যে কেবল তারটি, সেটা আমরা এখন দেখাচ্ছি আপনাদের। এটার প্রবেশ ফি হচ্ছে পঞ্চাশ টাকা জন প্রতি, ছোট বড় সবার। এটার বসার ক্যাপাসিটি আছে সাত থেকে আট জনের। তবে আমরা ওঠার চিন্তা করছি, আমরা দেখি কেমন লাগে আপনাদের দেখানোর জন্য আসলে ওঠা। এছাড়াও বান্দরবানে যে প্রান্তিক লেক আছে সেখানে জিপ ফ্লাইংয়ের ব্যবস্থা আছে। যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন তারা কিন্তু এগুলো ট্রাই করতে পারেন এসে। আমরা প্রান্তিক লেকেও যাব, সেখান থেকে আমরা জিপ ফ্লাইংটাও দেখাবো আপনাদের।
সবাই শখ করছে একটু কেবল কারে উঠবে, কেবল কারে উঠে কেবল কারে ফিলটা নিব। মতিন স্যার খুব শখ করছে, আব্বাস স্যার এবং শরীফ স্যার। তো আর না করতে পারলাম না, উঠে গেলাম। পঞ্চাশ টাকা করে টিকিট জনপ্রতি, কেবল কারের টিকিট। উঠে পড়লাম। বাকি সদস্যরা উঠতেছে, মতিন স্যার, আব্বাস স্যার বসে পড়ছে।
হয়েছে চারজনের দেড়শো টাকা দিলাম, ব্যালেন্স হয়েছে না?
হ্যাঁ, চালু হয়ে গেছে আমাদের কেবল কার। এই আমাদের বাকি গ্রুপের বসার এখানে কেবল কারের উপর থেকে ভিউটা কিন্তু খুব অসাধারণ।
যাইবেন শ্বশুরবাড়ি যাইবেন? আমরা আর বিয়ে করে থাইল্যান্ড শ্বশুরবাড়ি তো আমরা
মেঘলা পর্যটন আসলে অবশ্যই আপনারা কেবল কার থেকে উঠবেন। কেবল কার থেকে উঠার একটা ফিলিংস, খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। এই ভিউটা কিন্তু কেবল কারে না উঠলে পাওয়া যাবে না, তাই আমরা কেবল কারে উঠলাম একেবারে বিগ বিগ ওয়েটফুল পার্সন নিয়ে।
আমাদের আজকের সফরে চোদ্দ জন সদস্য, চোদ্দ জনের মধ্যে আমরা চারজন উঠেছি, বাকিরা উঠবে পর্যায়ক্রমে। এখন আমাদের সাথে আছে আব্বাস স্যার, সাথে আছে শরীফ স্যার, মতিন স্যার এবং আমি।
ওই যেটা উঁচা দেখলাম ওইখানে মনে উঠা যায় না, ওটা উঠা যেত না, অনেক উঁচা না, দিয়ে রাখছে পর্যটকদের একটা আকর্ষণের জন্য সুন্দর।
ওইটা ওই ওই ছবি তোলেন, ওই যে নৌকার ছবি তোলেন উপর থেকে। আপনি দিয়ে না আবার আপনি করে দিব।
এখানে পরপর দুইটা ঝুলন্ত ব্রিজ, এ পাশে একটা, ওই পাশে আরেকটা ঝুলন্ত ব্রিজ।
ঠিক আছে, চলেন চলেন।
মিস করলেন, মিস করলেন।
বাচ্চারা বেশি আনন্দ পাবে, তুমি কোনো বাচ্চা ভয় পাইতে পারে।
আমরা কি ঘুরে গেছি?
হয়ে যায় নাই।
ফলদ উদ্যান।
ফল ফল আদি
উঠতেছি পাহাড়ের অনেক উপরে চূড়ায়।
হুম দশটা টাকা উপরে মনে নাই ওই গেছি কোথাও দশটা
অনেক নির্জন রাস্তা, অনেকক্ষণ পাহাড়ে হাঁটলাম। হাঁটার পরে কাছাকাছি দোকান দেখতে পেলাম, পাহাড়ি কলা গাছ, পাহাড়ি পেঁপে গাছ, হুম হুম বিশাল পাহাড়,
ডাব, পেঁপে, কলা।
পাহাড়ি স্থানীয় ফল। ভিডিও করে না। পাহাড়ে এসে বিরল প্রজাতির একটা কলা দেখতে পেলাম, কলাটার নাম হচ্ছে সূর্যমুখী কলা।
ওই খাগড়াছড়ি গিয়ে খেলে পাকছে পাক
না, খাগড়াছড়ি খেয়েছিলাম অমৃত সাগর, শক্ত দিয়ে খাওয়া যাবে।
না পাকেনি না পাকলে নেবেন না।
মেঘলা পাহাড়ের সবচেয়ে উঁচু স্থানে আছি, তারপরেও কিন্তু আমাদের উপরে আরো বিশাল জায়গা জুড়ে এই জায়গাটা এখন একসময় ঝর্ণা ছিল।
ওরা পাহাড়িরা বেশ বুঝবো আর কোনো গুলাবলি নাই, যেটা কইছে না একদম।
পাহাড়ে হাঁটতে হাঁটতে টায়ার্ড হইলেও কিছুক্ষণ পর পরে কিন্তু দোকানের খাবারের দোকান আছে, পাহাড়ি স্থানীয় পাহাড়ি ফলগুলো পাওয়া যায় সে দোকানে, বিশেষ করে ডাব, কলা, জাম্বুরা, পেঁপে, তেঁতুল, টিপা ফল সহ আর বেশ প্রজাতির ফল পাওয়া যায় বেশ প্রকার। তবে যেহেতু গরম আমরা ডাবটাই বেশি খাইছি, মাঝে মাঝে পেঁপেও খাইছি। ওই যে সামনে আবার দোকান পড়লো, কিছুক্ষণ হাঁটার পরেই দোকান পড়ে। ওই যে স্যার আইলা,
বড় ভাই কি লাগবে?
এই কি কলা এগুলো?
এগুলা সূর্যমুখী কলা,
কত কত পিস?
এক পিস তিরিশ টাকা।
একটা তিরিশ।
এটা কত করে? এটা
এটা খালি খালি তিরিশ টাকা।
দাম বেশি যাইতেছে।
আর এটা এক পিস তিরিশ, ছোট ছোট কলা, এটার দাম এত কে?
দাম যে এগুলো আপনি ষোলো মাসে একবার পাবেন, এবং কি এগুলোর সাথে এগুলো আপনি তিন গুণ ক্যালসিয়াম প্রোটিন বেশি পাবেন।
এই দাদু
কত? চল্লিশ টাকা পিস।
হ্যাঁ বিশ টাকা।
মেঘলা পর্যটনটা ঘুরে দেখতে একটু কষ্ট, পাহাড়ের উপরে উপরে নিচে স্পটগুলো একটু কষ্ট হলেও খারাপ লাগেনি, জায়গাটা খুব সুন্দর, বাতাসও আছে গরম হলেও। তো দেখতে দেখতে আমাদের সময় শেষ হয়ে আসলো, বিদায় নিব মেঘলা পর্যটন থেকে। আবার ইনশাল্লাহ হাজির হবো নতুন জায়গায় নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, A b tour এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
এই স্ট্যামিনা এখন দরকার নাই।